আসন্ন পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে নাঙ্গলকোটবাসী সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমরা ইতোমধ্যে নিরাপত্তার সকল ব্যবস্থা নিয়েছি। বিশেষ করে কোরবানির পশুর হাটগুলো যেন যথাস্থানে বসে, কোনো যানজট যেন সৃষ্টি না হয়, সেই বিষয়টি আমরা সার্বক্ষণিক মনিটরিং করছি। এবং আমি নাঙ্গলকোটবাসী সবাইকে অনুরোধ করব, যারাই কোরবানি করবেন আপনাদের কোরবানির পশুর চামড়াটা যেন সঠিকভাবে ব্যবস্থাপনা হয় এবং এর বর্জ্য যেন সঠিকভাবে ব্যবস্থাপনা হয়, সেই বিষয়টি একটু আপনারা পর্যবেক্ষণ করবেন বা এই বিষয়টা আপনারা সচেতনতার সাথে করবেন। একই সাথে আমরা প্রতি মুহূর্তে মনিটরিং করছি এই বিষয়গুলো, বিশেষ করে আমাদের পৌরসভা এবং আমরা যৌথভাবে কাজ করছি এবং একই সাথে যাতে আইন শৃঙ্খলার বিষয়গুলো আসলে থানার মাধ্যমে আমরা যেন চুরির বিষয়গুলো এবং নিরাপত্তার বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা সার্বক্ষণিক মনিটরিং করছি। যারা ঈদের ছুটিতে যাবেন তো সকলকে আমি অনুরোধ করব, বিশেষ করে আপনাদের বাসগৃহ এবং আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সিসি ক্যামেরাগুলো অ্যাক্টিভ করার জন্য, এবং আপনারা যারাই সড়কে পরিভ্রমণ করবেন আপনারা সচেতনতার সাথে নিরাপত্তার সাথে পরিভ্রমণ করবেন। আমাদের সড়কগুলোতেও আসলে আমাদের হাইওয়ে পুলিশ থেকে শুরু করে ম্যাজিস্ট্রেটরা সার্বক্ষণিকভাবে দায়িত্ব পালন করছেন। তো সবার অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।